একটা সিনেমাকে আমরা ওটিটি তারপর হচ্ছে স্যাটেলাইট দেশের বাইরে সব কিছু মিলিয়ে আমরা কোরআন বলেন বা আপনারা জানেন যে প্রিয়তম ডিজিটাল বিজনেসটা আমরা করেছিলাম তারপরে গত ঈদও আমাদের চারটা ছবি ছিল তো ওই জায়গা থেকে ওই অভিজ্ঞতা থেকে আমি বলবো যে এটার আমাদের রিকভার করতে সর্বোচ্চ এক মাস লাগবে মানে আমাদের যে পলিসি বা থিওরি কারণ অলরেডি আমাদের অস্ট্রেলিয়াতে চলে চলে গেছে মালয়েশিয়া চলে গেছে মানে আমরা ওখানে সেন্সরে সাপোর্ট করেছি টোয়েন্টি ওয়ান ডেজ মানে থ্রি উইক্স টাইম লাগে এটাকে ক্লাসিফাইড করতে তো ওখান থেকে আমাদের একটা রেভিনিউ আসবে ইউএসএতে আমাদের কথা বলতে চলছে কিন্তু ইউএসএতে আমরা এখনও এগ্রিমেন্ট হয় না ওইটা হয়ে যাবে ইউকেতে অলরেডি আমাদের কথা চলতেছে আগন্তুকে তো দেশ বিদেশ মিলেই আমার বেসিক্যালি মোটামুটি সেভেন্টি এইট পার্সেন্ট কাভার হয়ে যাবে তারপর আবার দেখছেন যে ফ্রান্স অস স্পন্সর তো নিশ্চয়ই আমাকে কিছু না কিছু তো দিক দিয়েছে তো ওই জায়গা থেকে ধরেন আমার আরো টেন পার্সেন্ট কাভার হয়ে যাবে বাকি যেটা থাকবে এটা আমার ওটিটি টিভি মিলিয়ে কাভার হয়ে আমার আরও বেশি ইনশাল্লাহ হয়ে যাবে আশা করি ওই জন্য আমার আসলে রিক্সপেক্টটা কম থ্যাংক ইউ এটা যেটা ছিল যে এটার সাথে আমাদের একটা লিমিটেশন ছিল যে থার্টি ডিসেম্বর দু পর্যন্ত এবং আমাদের চুক্তি চলাকালীন সময় আমরা বায়োস্কোপে দেই কিন্তু যেহেতু বায়োস্কোপে দেওয়ার পর আপনারা যেন জানেন যে বায়োস্কোপে কিন্তু সিনেমাটা এখনও দেখা যাচ্ছে আঠেরো টাকায় এবং গানগুলো বায়োকোপে ইউটিউবে ইউটিউবে এবং ফেসবুকে আছে এবং কৃপ্তি যেহেতু আমরা এখন বায়োস্কোপের সাথে আমাদের যে কানেকশান যেই ক্রাইটেরিয়া সেই ইয়ে থেকে আমাদেরকে গানগুলো আসলে প্রাইভেট করা লাগছে সর্ব তো এছাড়া তো মানে যার সাথে আমাদের যেটা দিল থাকে আমাদের না না এখানে ঝামেলা হলো তো তারা ঝামেলা হল তো তারা না ঝামেলা হলো তারা স্টেটমেন্ট নিত তারা তো ওই স্টেটমেন্ট দেয়নি বরং আমরা আরও পরবর্তী সিনেমার জন্য কিন্তু আমরা পিচ করেছিলাম অফার দিয়েছিলাম কিন্তু ওইটা তারা নিজেরাই তাদের নিজেদের চ্যানেল থেকে ছেড়েছে তাদের